বর্তমানে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের চারুপাঠ বই অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে যাও। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে যে মাদার তেরেসা অধ্যায়টা আছে, মাদার তেরেসা অধ্যায়ের মধ্যে যতগুলো বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন আছে সবগুলো উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, মাদার তেরেসা এটার লেখক হচ্ছে সানজিদা খাতুন। তো দেখো, তোমাদের বইয়ের মধ্যে এই যে ৩৯ পৃষ্ঠার মধ্যে যাও, অধ্যায় হচ্ছে মাদার তেরেসা। এখানে নিচের দিকে দেখো তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া আছে অনুশীলনীর। প্রথমে দেওয়া আছে বহু নির্বাচনের প্রশ্ন, তারপরে দেওয়া আছে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। আমি প্রত্যেকটার উত্তর একে একে দিয়ে দিব। তো দেখো, প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। ১ নম্বরে বলা আছে মাদার তেরেসা দার্জিলিং এ কিসের প্রশিক্ষণ গ্রহণ করেন? উত্তর হবে নান হাওয়ার। এরপরে ২ নম্বরে বলা আছে মাদার তেরেসা কি উদ্দেশ্যে প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে কুষ্ঠরোগীদের সহায়তা, কুষ্ঠরোগীদের সহায়তা। এরপরে তোমাদের বইয়ের ৪০ পৃষ্ঠার মধ্যে যাও, চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র। এখানে দেখো উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ কবিতার চরণ দেওয়া আছে ৪টা। এই যে দেখো লাইন, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। তাহলে দেখো এখানে ৩ নম্বরের মধ্যে বলা আছে কার জীবনে আমরা উক্ত চরণগুলোর আদর্শের বাস্তবায়ন দেখতে পাই, এটা হচ্ছে মাদার তেরেসা। তারপরে দেখো মাদার তেরেসা প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলোতে প্রকাশ পেয়েছে, উত্তর হবে এখানে ১ ২ ৩ তিনটাই হবে, যেমন মানব প্রেম, তারপরে হচ্ছে পরোপকার, এরপরে হচ্ছে পারস্পরিক সহযোগিতা। তার মানে তিনটাই উত্তর হবে। তো কোনটি সঠিক এখানে আমাদের উত্তর করতে হবে, এই যে ১ ২ ৩ রোমান সংখ্যা তিনটাই সঠিক, তার মানে উত্তর হবে গ। তারপরে দেখো এই যে তোমরা নিচের দিকে যাও, এখানে সৃজনশীল প্রশ্ন আছে। তো সৃজনশীল প্রশ্ন এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তারপরে দেখো ৪১ পৃষ্ঠার মধ্যেও কিন্তু আরেকটা সৃজনশীল প্রশ্ন আছে উদ্দীপক সহকারে। তো এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। তো দেখো প্রথমে যে এই যে ১ নম্বর সৃজনশীল প্রশ্ন আছে, এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, প্রত্যেকটা সৃজনশীলের মধ্যে অবশ্যই একটা উদ্দীপক দেওয়া থাকবে। তো উদ্দীপকটা তোমরা নিজেরাই পড়বা, পড়ে দেখবা। দেখো আমি প্রশ্নের উত্তরগুলো বলে দিব। প্রশ্নের মধ্যে কি বলা আছে, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? তারপর খতে বলা আছে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? এরপরে গতে বলা আছে অধ্যাপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার প্রবন্ধে যে ঘটনার প্রতিফলন ঘটেছে তার বর্ণনা দাও। এরপরে ঘতে বলা আছে অধ্যাপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন, কথাটির যথার্থতা মূল্যায়ন করো। তারপরে এই যে ২ নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে, এই সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরের পরে দিয়ে দেবো। তো দেখো এই যে সৃজনশীল প্রশ্নসমূহ, তো দেখো ১ নং সৃজনশীল প্রশ্ন ও উত্তর। তাহলে এখানে আমি এমনভাবে সাজিয়েছি, প্রশ্ন রেখেছি এবং উত্তরও দিয়েছি, ঠিক আছে? তো প্রশ্ন দেখো, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? তাহলে উত্তর, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা হলো নোবেল শান্তি পুরস্কার 1979। ওকে, তারপরে দেখো খতে বলা আছে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? তাহলে উত্তর এখানে আমি রেডি করেছি। উত্তর দেখো, মাদার তেরেসা, এই যে উত্তর, মাদার তেরেসা চরিত্র ও অসহায় মানুষের সঙ্গে একাত্ম হওয়ার জন্য গাউন ছেড়ে সাধারণ শাড়ি পরিধান করেছিলেন। শাড়ি ছিল দরিদ্র ভারতীয় নারীদের সাধারণ পোশাক। এই পোশাক গ্রহণের মাধ্যমে তিনি তাদের জীবনযাত্রা, দুঃখ কষ্ট, বাস্তব অবস্থার সঙ্গে নিজেকে সম্পূর্ণভাবে যুক্ত করেন এবং সেবার কাছে সহজে মিশে যেতে সক্ষম হন। তারপরে দেখো এই যে গতে কি বলা ছিল, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসা প্রবন্ধে যে ঘটনার প্রতিফলন ঘটেছে তার বর্ণনা দাও। তাহলে এখন দেখো এখানে আমি একদম ছোট করে উত্তর রেডি করেছি, কারণ তোমরা বারবার বলতেছো তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তো আমি একদম ছোট করে দিচ্ছি। দেখো যে নাম্বার ঠিকই পাওয়া যাবে, তবে এখানে মনে করো মূল যে কথাগুলো আছে এই মূল কথাগুলো আমি তুলে ধরেছি। তো দেখো তোমরা লিখবা হচ্ছে উত্তরে এই যে উদ্দীপকের রহিমা খাতুন এদের কেনাকাটা থেকে টাকা বাঁচিয়ে গরিব ও শিক্ষা প্রত্যাশী নারীদের পুরস্কৃত করেন। এই কাজটির প্রতিফলন দেখা যায় মাদার তেরেসার প্রবন্ধে বর্ণিত ঘটনার সঙ্গে। প্রবন্ধে মাদার তেরেসা নিজে কষ্ট স্বীকার করে সাধারণ জীবনযাপন করে এবং নিজের প্রয়োজন ত্যাগ করে দরিদ্র মানুষের সেবায় অর্থ ও শ্রম ব্যয় করতেন। উভয়ের মধ্যে আত্মত্যাগ ও মানব সেবার মানসিকতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এরপরে ঘতে দেখো, এটাও সেম এক নং সৃজনশীল প্রশ্নের ঘ এর উত্তর। দেখো এখানে প্রশ্ন রেডি করেছি, প্রশ্ন থেকে উত্তর রেডি করেছি। দেখো উদ্দীপকের রহিমা খাতুন নিচে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন, কথাটির যথার্থতা মূল্যায়ন করো। তাহলে উত্তর হচ্ছে উক্তিটির যথার্থ। রহিমা খাতুন নিজের সীমিত পরিসরে নিরক্ষর নারীদের শিক্ষাদান ও উৎসাহ প্রদানের মাধ্যমে মানব সেবা করেছেন। অন্যদিকে মাদার তেরেসা আন্তর্জাতিক পরিসরে অসহায়, দরিদ্র ও রোগাক্রান্ত মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। কাজের পরিধি ও ব্যাপ্তিতে পার্থক্য থাকলেও উভয়ের লক্ষ্য এক, মানব কল্যাণ, দায়িত্ববোধ, নিঃস্বার্থ সেবা। তাই বলা যায় পরিসর ভিন্ন হলেও তাদের মানব সেবার আদর্শ ও উদ্দেশ্য অভিন্ন। এটা গেল এক নং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। তো দেখো দুই নং সৃজনশীল প্রশ্ন ও উত্তর, আমি দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো এখানে আমি রেডি করেছি, প্রথমে প্রশ্ন লিখেছি, তারপরে উত্তরও দিয়েছি, তো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আর কি। তো দেখো কথা বলা আছে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসার কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম হলো নবজীবন আবাস। তারপর খতে বলা আছে ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? উত্তর হবে মাদার তেরেসা মানুষকে মানুষ হিসেবেই দেখতেন। তার কাছে ধর্ম, দেশ ও জাতির কোনো ভেদাভেদ ছিল না। তিনি বিশ্বাস করতেন মানব সেবা সকলের জন্য সমান এবং কষ্টে থাকা মানুষ যেই হোক না কেন তাকে সাহায্য করা মানবতার প্রধান কর্তব্য। তাই তিনি ধর্মের ফারাক, দেশের ভিন্নতা কিংবা জাতির পার্থক্য কখনো বিবেচনায় নেননি। এরপরে গতে বলা আছে, দেখো গ প্রশ্নটা দেখো কি বলা আছে, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তা বর্ণনা করো। তাহলে এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার নিঃস্বার্থ মানব সেবার দিকটি স্পষ্টভাবে ফুটে উঠেছে। নিচের অর্থ সম্পদ সীমিত হলেও তিনি গরিব মানুষের উপকারে এগিয়ে আসেন। এরপর নিজে টাকা ও অন্যদের সহযোগিতার তহবিল গঠন করে দরিদ্র দরিদ্র মানুষের বিয়ে, পড়াশোনা ও দাফন কাফনের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেন। এরপরে একইভাবে মাদার তেরেসাও ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে অসহায় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। উভয়ের মধ্যে মানুষ প্রেম, ত্যাগ ও দায়িত্ববোধের পরিচয় পাওয়া যায়। তাহলে এটা গেল হচ্ছে ২ নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর। এরপরে ২ নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর দেখো, প্রথমে প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখো, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর হচ্ছে মন্তব্যটির তাৎপর্য অত্যন্ত গভীর ও গুরুত্বপূর্ণ। আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার উভয় নিঃস্বার্থ ভাবে মানব সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের দৃষ্টান্ত অনুসরণ করলে মানুষের মধ্যে সহমর্মিতা, সহযোগিতা, মানবপ্রেম বৃদ্ধি পাবে। সমাজে দারিদ্র্য, কষ্ট ও বৈষম্য অনেকাংশে কমে আসবে। মানুষ মানুষকে আপন ভাবতে শিখবে, ফলে হিংসা বিদ্বেষ কমে সমাজে শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হবে। তাই তাদের আদর্শ অনুসরণ করলে মানব জীবন সত্যিই শান্তিময় হয়ে উঠবে। তো এটা গেল ২ নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর। তো আমি এই অধ্যায়ের মধ্যে যতগুলো প্রশ্ন ছিল সঠিক উত্তর থেকে শুরু করে তো সৃজনশীল থেকে শুরু করে সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা সুন্দর করে মনোযোগ সহকারে দেখবা, তাহলে সব কিছু বুঝতে পারবা। ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও।